আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। কিছুদিন যাবতই কোনো ভিডিও দিতে পারছি না। সত্যি কথা বলতে অন্য কোনো কাজে বেশি ব্যস্ত থাকার কারণে কোনো ভিডিও করাও হচ্ছে না, দিতেও পারছি না। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব প্রতিদিনই কোনো ছোট না ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এই যে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, আর এইদিকে জাম্বুরা ছুলে নিয়েছি, একটু শুকনা মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। জাম্বুরাটা ছোট্ট একটা জাম্বুরা, কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল খেতে। তো আমার এইদিকে তরকারি ভাত হয়ে গেছে, তো কাঁঠাল বিচি সিদ্ধ করে নিব ভর্তা বানানোর জন্য। আর এইদিকে হচ্ছে এই যে করলা ভাজি করব। এই করলা ভাজিটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। একদম কাঁচা কাঁচা একটা ভাজি, খেতে অনেক বেশি ভালো লাগে। বেশি করে পেঁয়াজ দিলে একটু মিষ্টি মিষ্টিও লাগে। এই যে কাঁঠাল বিচির ভর্তাও বানিয়ে ফেলেছি। তারপর সব রান্না বান্না শেষে আকসার জন্য খাবার নিয়েছি। মাছ ভাজা রেখেছিলাম আর অল্প করে তরকারি দিয়ে তাকে খাইয়ে দিলাম। এরপর আকাশের দিকে তাকিয়ে দেখি হঠাৎ একদম অন্ধকার হয়ে গেছে। এই মাত্র দেখলাম রোদ আর এখনই অন্ধকার হয়ে গেছে। ভাবলাম ছাদে যাই। আর এই যে আমাদের বিড়াল ছানাগুলো বসে আছে, আর এইদিকে মুরগিটা ধাপাধাপি করছে। আর এই যে ছাদে গেলাম, ছাদে যেয়ে দেখি যে কত রোদ, আবার রোদ এসে পড়েছে।